হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা পরিবার নিয়ে সবাই কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানাবা। হঠাৎ করে আজকে সিদ্ধান্ত হলো যে দেশি মোরগের ঝোল আর হচ্ছে চিতই পিঠা খাবো সবাই মিলে একসাথে। মাটির চুলোয় যেখানে রান্না করব সেখানে বসেই খাবো। যেহেতু আমার মাটির চুলাটা উঠানেই, আমি গাছের নিচেই বসে রান্না করি। এই যে দেখো তোমরা, এখানে বসে রান্না করি, আমার পাশে বসেই সবাই খাওয়া দাওয়া করে, খুব ভালো লাগে আমার। তো আমি হচ্ছে জিরাটা একটু গরম করে নিলাম আর হচ্ছে শুকনো মরিচটা একটু টেলে নিলাম। শুকনো মরিচটা যদি একটু টেলে নিয়ে মাংসের ভিতরে দেওয়া যায় তাহলে মাংসের স্বাদটা একটু বেশি হয়ে যায়, কারণ অন্যরকম একটা ঘ্রাণ হয়। তো আমি হচ্ছে ব্লেন্ডার করব আজকে, আর পাটায় বাটবো না। আজকে একাই সব কিছু করতে হচ্ছে। পিঠা বানানোর জন্য চাউলের গুঁড়োটা হচ্ছে আমাদের মেশিন থেকেই কুটে নিয়ে আসে। এখন আর ঢেকিতে বানা হয় না ওইভাবে, কারণ এখন আধুনিক যুগ হয়ে গেছে। এখন হচ্ছে আর হচ্ছে মেশিন থেকেই একদম কুটে এনেই রান্না করা যায়। আজকে হচ্ছে আমার শাশুড়ি বাড়ি নাই, শাশুড়ি বাড়ি থাকলে তো উনিই পিঠা বানায়, আমি পিঠা বানাইতে পারি না, উনিই বানায়। তো আজকে শাশুড়ি যেহেতু বাড়ি নাই, আমার নিজেরই বানাতে হবে। তো এই জন্য হচ্ছে আমি সব কিছু গোছগাছ করে নিয়ে একবারে রান্না করতে চলে আসলাম। এখানে বসেই আমি রান্না করব, আর আমার পাশে বসেই আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড সবাই একসাথে বসেই খাবে। শাশুড়িকে খুব মিস করছি, কারণ সে যদি থাকতো তাহলে আমার এই একা একা কষ্ট করা লাগতো না। শাশুড়ি কি জিনিস, এই কয়দিন সে নাই, খুব মিস করতেছি তারে। তো খুব শীঘ্রই ইনশাল্লাহ সে আমাদের মাঝে চলে আসবে। তো আজকে হচ্ছে বড় একটা লাল মোরগ কিনে নিয়ে এসছে রেজা সাহেব। সেই লাল মোরগটা আমি মাটির চুলোয় আলু দিয়ে ঝোল বানাবো। এখন অনেকে বলবে যে ম্যাডাম আলু কি মানুষ খায় নাকি? তো আমার ছেলেমেয়ে হচ্ছে মাংসের সাথে আলু পছন্দ করে, আর আমি চেষ্টা করি সবসময় যে আমার ছেলে মেয়ে যেটা পছন্দ করে আমি সেটাই রান্না করার। কে কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না। তো মাংসটা প্রথম হচ্ছে একটু মশলা টশলা কষায় ভুনে নিলাম, তারপরে হচ্ছে এটা হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। যেহেতু মাটির চুলোয় রান্না তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের তুলনায় গ্যাসের চুলোর তুলনায় হচ্ছে মাটির চুলায় রান্না তাড়াতাড়ি হয়। তো আমি হচ্ছে চুলায় মাংস হচ্ছে আর হচ্ছে পিঠা বানানোর জন্য যে চাউলের গুঁড়াটা আছে ওইটা হচ্ছে গুলিয়ে নেব, লবণ টবণ সব কিছু দিয়ে একবারে। আমার শাশুড়িরে দেখছি তেল আর লবণ দিয়ে হচ্ছে চাউলের গুঁড়ো এরকম মাখায়, অনেকক্ষণ রেখে দেয়, তারপরে হচ্ছে পিঠা বানায়, অনেক ভালো হয়। তো ওনার পদ্ধতি আজকে অবলম্বন করব আমি। সেজন্য হচ্ছে রান্নার ফাঁকে ফাঁকে হচ্ছে চাউলের গুঁড়াটাও একদম মাইখে নিলাম, মাইখে ঢেকে রাখছি। কিছুক্ষণ পরে হচ্ছে পানি দিয়ে ওটাকে গুলায়ে হচ্ছে পিঠা বানাবো। তো আমার মাংসটা হচ্ছে অলরেডি হয়ে গেছে। এই যে দেখো তোমরা, একদম লাল ঝোল হয়েছে, আলু দিয়ে দেশি মোরগের লাল ঝোল আর হচ্ছে গরম গরম চিতই পিঠা। খাইতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। তো পিঠা হচ্ছে অন্য আর একটা চুলায় হচ্ছে বানাই দিচ্ছে, আমি হচ্ছে গোলা গোলাইছি। তো এই যে সবাই বসে গেছে আমার পাশে এসে, ওদের হচ্ছে আমি লাল লাল ঝোল একদম উঠাই দিচ্ছি। ওরা এখনই সবাই ভাই বোন মিলে খাচ্ছে, আর আমি এই যে পাশে বানাচ্ছি। তো এর চেয়ে শান্তি গ্রামের মানুষের আর কোথায় হতে পারে বলো? যেখানে রান্না সেখানে বসে খাওয়া। শীতের দিনের এই যে যে একটা অন্যরকম মানে স্বাদ পাওয়া যায় খাওয়া দাওয়ায়। তো আমার মনে হয় যে সারা বছর যদি শীত থাকতো তাহলে মনে হয় ভালো লাগতো। তো আমি ওদের সাথে খেয়ে নিলাম। তো সবাই ভালো।